দর্শকবৃন্দ, আশা করি আপনারা সবাই ভালো আছেন। গতকাল রোজ শনিবার অহরহ ফাউন্ডেশনের ডাকে এক নাত ও গজল পরিবেশন হয় উধারবন্দ সমষ্টির পানগ্রাম প্রথম খণ্ডের অহরহ শিক্ষা প্রতিষ্ঠানের সম্মুখে। এতে উপস্থিত ছিলেন শিলচর ইটখোলা ঘনিয়ালা থেকে আগত বিশেষ নাতখা কাসিম রাজা কাদেরি সাহেব, তাছাড়া বরাকে আলোড়ন সৃষ্টিকারী জুটি ফাহিম ও রহিমা উপস্থিত ছিলেন। এতে আমন্ত্রিত মুখ্য অতিথি হিসাবে উপস্থিত ছিলেন ডক্টর আজমল হোসেন মজুমদার সাহেব। বিস্তারিত দেখুন ভিডিওতে।
আজ শুনি বর্ণনা নূরেতে গুলজার মদিনা। মদিনার হাওয়া যত সুগন্ধি আম্বরের মতো, মদিনার হাওয়া যত সুগন্ধি আম্বরের মতো, সেই হাওয়ার খুশবু পেয়ে মন হলো মোর দেওয়ানা, নূরেতে গুলজার মদিনা, নূরেতে গুলজার মদিনা। মদিনার মাটি যত দেখিতে চাঁদের মতো, মদিনার মাটি যত দেখিতে চাঁদের মতো, ফুল বাগানে ফুলের মতো কোন খেজুর বেদনা, নূরেতে গুলজার মদিনা, নূরেতে গুলজার মদিনা। মদিনার পাক মাটিতে মোদের নবী শুয়ে আছে, মদিনার পাক মাটিতে মোদের নবী শুয়ে আছে, কত হাজি গাজি যায় সেখানে মোদের যাওয়া হলো না, নূরেতে গুলজার মদিনা। আজ দেখি নমুনা, আজ শুনি বর্ণনা, নূরেতে গুলজার মদিনা। মক্কা শরীফের পাক মাটিতে আজ জমজমের হাউজ আছে, আরবের পাক মাটিতে আজ জমজমের হাউজ আছে, কত পশু পাখি খায় যে পানি, তবু পানি যায় না, নূরেতে গুলজার মদিনা, নূরেতে গুলজার মদিনা। আজ দেখি নমুনা, আজ শুনি বন্দনা, নূরেতে গুলজার মদিনা, নূরেতে গুলজার মদিনা।
ধন্যবাদ জানাই। আর আমি আসলে খুব ক্ষুদ্র, একবারে সাধারণ এক মানুষ, তো হিসাবে আপনারা এখানে আমার বয়ার জায়গা দিছেন, এর লাগি ধন্যবাদ। কথাটা এক জায়গা থেকে শুরু করিয়া, একটা ফাঁকি রাত্রে গাছের ডালত থাকে, সকালে উঠিয়া হে খাওয়ার তাড়নায় সারাদিন খাটায়, বিকালে গাছের ডালত থাকে। এক সময় হে তার প্রয়োজনে একটা বাধা বানায়, বাসা বানায়, বাচ্চা দে। আবার বাচ্চারে যখন ছোট থাকে খুব আদর করে খাওয়ায়। এরপরে আবার হে ও তার তার জীবন প্রণালী যেটা আছে, গাছের ডালও থাকে, আবার হে আদার খায় আয়, তার একটা জীবন প্রণালী আছে। বেশিরভাগ প্রাণীর জীবন প্রণালী হে নিজের ফেটর লাগিয়া দৌড়ায় এবং তার খাওয়া খাইয়া হে বিকালে তাকে এবং পরে এক সময় হে ও জীবন খাটাইয়া তার মৃত্যুবরণ হয়। গৃহপালিত পশুর মধ্যে আমি যদি কইতে গরুর এক্সাম্পল যদি দেই, তে গরু আমি মালিকে যেখানে নিয়া তারে দীর্ঘা দিমু ও জায়গাতে খাইব, যেখানে বান্ধিম ওখানে রইব, আর যখন সব খেতুত উঠি যাইব তখন ছাড়ি দিলে হে বন্ধ গিয়া খাইব, আর আবার হে আইয়া তার আতালোর মাঝে হে রাইত রইব, আবার যাইব, আবার খাইব, হে সময়ে বাচ্চা দিব, তার জীবন প্রণালী। গৃহপালিত পশু আর কিছু ন্যাচারাল পশু বা পশু পাখি যারা আছে, তার চেয়ে আমরা শ্রেষ্ঠ জীব হিসাবে মানুষ আলাদা একটা প্রাণী। যদি কোনো মানুষ আমার বিবেক বিচারে তার খায়, আবার হে আইয়া তার ঘরে থাকে, আবার হে ঘুমায়, তার বাচ্চা পালে, আমার যে আমি শ্রেষ্ঠ প্রাণী, আর হে যে যার কারণে আমি তার নিকৃষ্ট হইতাম নাই, যে যার কারণে যার সঙ্গে তুলনা করি আমার শ্রেষ্ঠত্ব দেওয়া হইল, তার আর আমার মাঝে ডিফারেন্সটা কিতা রইল? এখন একজন মানুষের চাকরি করলো, তার জায়গা গিয়া চাকরি করলো, তার ঘর বানাইলো, তার বাচ্চা পালিল, হে আর যদি কোনো সামাজিক দায়বদ্ধতা যদি কোনো মানুষের নেয় না, তাইলে তার এবং দীর্ঘা দেওয়া যে গৃহপালিত পশু তার মধ্যে তো একটা বেশকম থাকা চাই। আমি আমার খাইলাম, আমার বাচ্চা পালিলাম, আমার ঘর বানাইলাম, আমি আমার চাকরি করলাম, কিন্তু দীর্ঘার গরুয়ে তার ঘাস খাইলো, মালিকে যেন দিল অন খাইলো, আবার গরু আইলো, তার আতালো আইলো, তার বান্ধিত আইলো, হেও বাচ্চা দে, হেও বাচ্চা দে। আমার এই কথাটা হওয়ার অর্থ হইল, আমি যে কথা হইতাম চাইছি, আমরা সামাজিক প্রাণী হিসাবে, সামাজিক জীব হিসাবে মানুষ একটা শ্রেষ্ঠ, আমরা যে আমরা একটা সামাজিক দায়বদ্ধতা আমাদের মধ্যে আছে। যদি আমি আমার সামাজিক দায়বদ্ধতা পালন করতে পারি না, আমার আর বাকি যে প্রাণী আছে তার মধ্যে আমার বেশমটা খুঁজাইয়া তো পাওয়া যেত না। অহরহ যে সংগঠন, অহরহ যে পত্রিকা, এক সামাজিক দায়বদ্ধতা লইয়া এক মানুষে একটা পরিবার বহু দূর রাস্তা পর্যন্ত লড়াই করতে লাগছে। সাহিত্য পত্রিকা চলে না, এটা সাবজেক্টটা কমপ্লিট আলাদা। তো যাই হোক, লড়াই করিয়া সমাজও কিচ্ছু একটা করতে হইলে অনেক ঘাত প্রতিঘাতের সম্মুখীন হইতে লাগে। আজকে ওখানে যারা নাচ গাইবা, নাচ পরিবেশন করবা হিসাবে আমরা কম্পেয়ার করবো যে তার নাচ সুন্দর হয়েছে না অমুকর ওটা সুন্দর হয়েছে। কিন্তু যে নাচও আইছে না, যে নাচ গাইতো না, নাচ পরিবেশন করতো না, তার তো আমরা কোনো আলোচনাও করতাম না যে ওটা সুন্দর হয়েছে না ওটা সুন্দর হয়েছে না। বিল্ডিং একটা রাস্তার দ্বারা বানানোর পরে আমরা কম্পেয়ার করবো অমুকর বিল্ডিং থেকে অমুকর বিল্ডিং সুন্দর হয়েছে। That is, যেখানেও কিচ্ছু করা হইব এখানেও তার আলোচনা সমালোচনা থাকবো। যে কিছু করতো না তার তো কোনো সমালোচনা হইতো না, নাচ পরিবেশন করলো না তো তার সমালোচনা তো হইতো না। তো যে কিছু করতে যাইব তার আলোচনা সমালোচনা হইব।
হিংসা এক জিনিস আছে, খুব ভালো এক জিনিস, কথাটা আপনার কাছে নতুন লাগবে। হিংসা অত্যন্ত প্রয়োজনীয় এক জিনিস, হিংসা খুব ভালো এক জিনিস, পরনিন্দা খুব ভালো জিনিস, পরনিন্দা তাহা খুব ভালো জিনিস। আমি ব্যক্তিগতভাবে মনে করি, আমার এখন নিন্দা করে যদি আমি শুধরাইতে পারবো। আর হিংসায় কম্পিটিশন আনে, কিন্তু হিংসা যদি আমি ধ্বংসর পথে করি এটা মাইনাস, মানে এটা হিংসা না করিয়া এটারে বদলাই দিতে লাগে, যেটা আমার কম্পিটিশনের লাগে আইতে লাগে। কিচ্ছু করলে এটার পিছনে আপনার যে কম্পিটিশন যেটা আইব ওটা আওয়া উচিত। এই ফাউন্ডেশনে ইদানিংকালে একটা প্রজেক্ট আতো লইছেন, যেটা আমি অল্প বিস্তর জানছি, যেটা হইল ড্রপ আউট স্টুডেন্ট, এরা ফিউচার নিয়ে পড়াশোনার এক ব্যবস্থা। ড্রপ আউট স্টুডেন্ট কিতা জিনিস সংক্ষেপ করিলে, ড্রপ আউট স্টুডেন্ট হইল ক্লাস নাইনও পড়িয়া এইটও পড়িয়া একটা বাচ্চা, হে পারিবারিক অসুবিধায় তার চরিত্রের কারণে বা বিভিন্ন কারণে মোবাইলে মিলিয়া হে বিগড়ে গেছে। একটা সময় হে রিয়েলাইজ করলো যে আমার পড়াশোনার দরকার আছে, কিন্তু এডুকেশন সিস্টেমে এখন রেজিস্ট্রেশন ব্যবস্থা ক্লাস নাইন থেকে হয়, তখন আর হে এই রাস্তায় যাইবার কোনো তার সোর্স নাই, অ্যাডমিশন নাই, কিচ্ছু নাই। এইরকম যারা ড্রপ আউট স্টুডেন্ট আছে, এই ড্রপ আউট স্টুডেন্টরারে আবার ট্র্যাকও উঠাইয়া আবার পড়াশোনার তারে জারি করা, এই সিস্টেমটা গভর্নমেন্টেরও আছে। এটার সঙ্গে আমি আজকে আমার সঙ্গে আইবার লাগি আমি খাটলিছড়া পলিটেকনিক্যালের প্রিন্সিপাল, আমার খুব ক্লোজ ফ্রেন্ড আখতারুল আলম মজুমদার, আমার মানে ঘনিষ্ঠ মানুষ হিসাবে আমি তাদের কইছিলাম আজকে আপনি সময় থাকলে আমার সঙ্গে চলেন, তারা স্কিল ডেভেলপমেন্টের লাগি কিছু কাজ করতো স্যার, আপনি গেলে ভালো হইব। ইলেভেন্থ আওয়ারে তার একটা কাজের কারণে তাই নাইতে পারছেন না। যে ড্রপ আউট স্টুডেন্ট যারা আছে, তখন যদি চায় যে আমি নাইনও তাকিয়া বাদ দিলাইছি, এখন আমি ম্যাট্রিক পাস করতাম, এরকম হিস্ট্রি আছে যে ম্যাট্রিক দুইবার তিনবার দিছে, ফেল করছে, এর বাদে হে সাপ্লিমেন্টারি নিলে কমপ্লিমেন্টারি দিয়া ম্যাট্রিক পাস করছে, হায়ার সেকেন্ডারি গিয়া হে সেকেন্ড ডিভিশন পাইলা নতুবা ফার্স্ট ডিভিশন পাইলেছে। এরপরে দেখা গেছে ও মানুষগুলা পড়িয়া বিরাট কিছু করে লাইছে, ট্যালেন্ট সব মানুষের মাঝে আছে। ফলে এই ড্রপ আউট স্টুডেন্ট যারা আছে, এই ড্রপ আউট স্টুডেন্ট গুলার যদি পড়ার ব্যবস্থা করা যায় রিকগনাইজ ইউনিভার্সিটির আন্ডারে, যেটা সরকারিভাবে ভ্যালিড হইত, সরকারি ভ্যালিড হওয়ার পরে যদি হে আবার বোর্ডের আন্ডারে ইউনিভার্সিটির আন্ডারে যদি আবার পরীক্ষা দেওয়া যায়, তার সঙ্গে আমি কথা হয়ে যেটা বুঝছি, যেটা একটা রিকগনাইজ ইউনিভার্সিটির আন্ডারে এডুকেশন সিস্টেম গভর্নমেন্টের যেটা ভ্যালিড, এটার আন্ডারে তান আবার হে রিস্টার্ট করতে পারবো। হে যদি রিস্টার্ট করে দুইটা সিস্টেমে হইব, যেটা ডাইরেক্টলি ক্লাস করিয়া হইব আর একটা হইল ডিস্টেন্সে হইব। ডিস্টেন্সে যদি এটা করে, করার পরে যখন হে মেট্রিক পাস করবো, তারপরে হে হায়ার সেকেন্ডারি পাস করতে পারবো, হে হায়ার এডুকেশন লইতে পারবো। আমি এই জিনিসটাকে অ্যাপ্রিসিয়েট করি এবং মানে সোশ্যাল মিডিয়ার যুগ হিসাবে আমি এটা আহ্বান জানাই যে এই উদ্যোগটা আমার জানা মতো বোধহয় প্রথম এখানে অর, এটারে আমরা সামাজিক দায়বদ্ধতা হিসাবে আমরা এটারে আগুয়াই দেওয়া দরকার। যেহেতু আমরা একটা সামাজিক দায়বদ্ধতা আছে, আমরা অন্য প্রাণীর থেকে আলাদা থাকতাম, তো আমরা যেহেতু শ্রেষ্ঠ প্রাণী সেই হিসাবে তো আমরা আলাদা রইতাম। একজনে এক জিনিস যদি করে আমরা দুষ্ত্রুটি বিচার করতাম এবং তৎসঙ্গে আমরা একটা ভালো জিনিসে আগুয়াই দিতাম, এটাও তো আমরা দায়বদ্ধতা আছে। আমি সমাজের কাজ করতাম বা আপনি করতাম, আমি শুধু কিচ্ছু করতাম না, তাইলে আমার সোশিয়াল রেসপন্সিবিলিটিটা গেলটা কি? আমার তো একটা সোশিয়াল রেসপন্সিবিলিটি আছে, আমি কিতা করি? আর আমি আমার খাইয়া আর আমার বাচ্চা পালি আর আমার ঘর বানাইয়া আমার সোশিয়াল রেসপন্সিবিলিটি তো পালন করতে পারি আর না, ডিফারেন্সটা তো আমার মাঝে আইতে হইব। এই হিসাবে আমি আহ্বান করবো যে এই জিনিসটা আগুয়াও এবং আপনারা এটারে কোঅপারেশন করেন, করিয়া ওটারে আগুয়াই লইয়া যায়। আরেকটা জিনিস হইয়া বদরপুর এডুকেশনাল হাব, যেখানে গড় ভাড়া খুব বেশি চলে, আমরা আসলে আগে বদরপুরে অতটা রেসপন্স করতাম না, যে একটা রাস্তা গেছে দুই সাইডে দিয়া একটা দোকান দাকান আছে, এটারে তারা টাউন করে। শ্রীকোনার ভিতরে ডন বস্কো স্কুল বানাইছে বহুত ভিতরে। আমরা দেখি আর এই জিনিসটা, যদি কিছু গড়িয়া উঠে তাইলে যে কোনো জায়গা যে কোনো কিছু সম্ভব এবং এই জায়গাটা ভ্যালুয়েবল হইতে পারে। যদি ফানগ্রামের মতো জায়গার মধ্যে আপনারা এরকম কোনো জিনিস করতে পারেন, যেটা আগরতলা থেকে মানুষ হইতো, করিমগঞ্জ থেকে মানুষ হইতো, অবাস্তব কোনো জিনিস নাই। আমি গতদিন তাদের আলোচনা কইছি যে একুয়া গ্রিন পার্ক আমি করলাম, এটা ভালো উদ্যোগ আসলো, এটারে নষ্ট করা হয়েছে। তো কম্পিটিশনের লাগে করছেন না হিংসার লাগে করছেন, যেটা হয়েছে এই সাবজেক্টটুকু আমি ছাড়ি দিয়ে আমি তখন কইছিলাম একটা মানুষের যে ও যে চতুর্দিকে জল, মাঝখানোর টিল্লা, জঙ্গলের ভিতরে একটা পান দোকান চলবো নি, কইছে হেলিকপ্টার দিয়ে মানুষ আনা লাগবো, তারে রুজ দেওয়া লাগবো এবং তারে পান খাওয়াইতে লাগবো। পরে ওই জায়গার মধ্যে daily not less than one thousand মানুষ পার ডে ভিজিট করছেন এবং সিরিয়াল লাগাইয়া এভারেজ ওয়ান থাউজেন্ড।
মানুষে দেখিয়া তার মাথা খারাপ হয়ে গেছে। রাস্তার মাঝে এখন গাড়ি জল এখন দোকানে বেশি ফেলাইব। যদি ফানগ্রামের মতো এটা শহরের পাশে, এটা কোনো অনুন্নত এলাকা নাই, এটারও কিছু ঐতিহ্য আছে। এরকম জায়গার মধ্যে যদি কিছু গড়িয়া উঠে এবং যদি এটার আগুয়াইয়া নেওয়া যায়, যদি মানুষে চায়, তাইলে ওখানে মানুষে গড় ভাড়া লইয়া ওখানে ফ্যামিলি লইয়া রইব, তার বাচ্চারে মানুষ করার লাগে, তার সিস্টেমটা ঠিক করার লাগিয়া, তার লাইফস্টাইল ডেভেলপ করার লাগে, ওখানে যখন আইব, হে যেখানে রইব এখানের মানুষের লাইফস্টাইলটা ডেভেলপ হয়ে যাব। কয়েকভাবে হয়, একভাবে আমার এখানে যখন বালা মানুষ রইব, আমার বাচ্চায় দেখবো বালা মানুষরে, আমি দেখবো বালা মানুষরে, হে এডুকেশন রে রেসপন্স করি ওখানে আইছে, হে ওখানে রইব, আমার অটোওয়ালায় টিপ মারবো, আমার দোকানও বিক্রি হইব, আমার মানুষে হাজর জায়গা পাইব, পুরা এরিয়া ডেভেলপ হয়ে যায়। আমি অনুরোধ করবো যে আপনারা এই ফাউন্ডেশনও স্কিল যেটা স্কিল ডেভেলপমেন্ট প্রজেক্টের আন্ডারে ড্রপ আউট স্টুডেন্টর স্কিল ডেভেলপমেন্ট যেগুলো আছে, স্কিল ডেভেলপমেন্ট হইতে সময় মানে গাঁর ভাষায় যদি হয় তাইলে হইবা আতর কাজের দক্ষতা, আতর কাজের দক্ষতাটা যাতে বেশি হয়, ওই জিনিসটার উপরে মানুষের একটা যদি কিছু করা যায় আপনারা চিন্তা করেন। আমি আর একটা প্রপোজাল দিয়ার যে এক মানুষের তার সারা জীবন কামাই করিয়া কিছু পয়সা বানাইয়া লাস্টে একটা স্বপ্ন থাকে একটা ঘর বানাই। রাজমিস্ত্রি হলে তারা সাধ্য মতো তারা যতটা করেন নাইনটি পার্সেন্ট করে ভুল করেন। আমি রাজমিস্ত্রির সম্মান করি, দোষী আর না, তার ট্রেনিং নাই, তার জানা নাই, হে যুগালিত গেছিল, হে যুগালিত থেকে মেস্তরি হয়েছে, হে তো বুঝেন না জিনিসটা। যদি এরকম কোনো জিনিস করা যায় যে রাজমিস্ত্রির প্রপার ট্রেনিং ব্যবস্থা হয়, দুইটা জিনিস হইব। একটা হইল যে তার লাইফ সার্ভ করার লাগে হে ভ্যালুয়েবল মিস্ত্রি। দুই নম্বর হইল একটা মানুষের সারা জীবনের সঞ্চয়ের টাকা যেটা, এটার প্রপার ইউটিলাইজ হইব। দুইটা জিনিস হইব। এবং এর লাগিয়া গভর্নমেন্টের স্কিম আছে, এটারে ট্রেনিং করানি। আমি আর দুই একজনের দুই একটা প্রপোজাল দিছিলাম, এখন বোধহয় এখানে একটা কয়টা গ্রুপে একটা কাজ শুরু করতে পারে যে তারা রাজমিস্ত্রিদের ট্রেনিং করাইব, ট্রেনিং করাইয়া তার আন্ডারে রাজমিস্ত্রি থাকবো, তারা তারা চারজন ইঞ্জিনিয়ার ছেলে, ইঞ্জিনিয়ারের আন্ডারে রাজমিস্ত্রি থাকবো এবং তারা ফুল গড়ের কন্ট্যাক্ট লইব স্কোয়ার ফিটে সব মাল মেটেরিয়ালস। আমি কইছি তুমি কমার্শিয়ালি করো, কমার্শিয়ালি করিয়া জিনিসটা এরকম করো এবং যাতে মানুষের এই টাকাটা অপচয় না হয়, নষ্ট না হয় মেস্তরির ভুলে, মেস্তরির অজানার কারণে। আর তারা জানে যতটা, এটা তো ট্রেন্ড নাই, এ জানে না। তারে সিএম জিগাইলে হ্যাঁ হয় চল্লিশ বালতি সিএম হয়, সে তো জানছে না, দোষটা তার নাই। এবং আরো কিছু টেকনিক্যাল ব্যাপার আছে, এই টেকনিক্যাল জিনিসটারে যদি কোনোভাবে আমরা কাজে লাগাইতে পারি, তাইলে এই জনগোষ্ঠীর, মুসলিম জনগোষ্ঠীর অধিকাংশ মানুষ এই পেশার মধ্যে আছে, তার ডেভেলপমেন্ট হইব। আমি কোনো জনগোষ্ঠী লইয়া হইয়ান না, আমার বক্তব্যটা হইল, আমার যদি মুঠ শক্ত হইতে লাগে তে আমার পাঁচটা আঙ্গুলের মাঝে যদি একটা আঙ্গুল দুর্বল থাকে আমার মুঠ শক্ত হইতো না। প্রত্যেক জনগোষ্ঠী সমানভাবে আগুয়াই যেতে লাগবো। বরাকভ্যালিত পিছ পড়া মুসলিম জনগোষ্ঠী আছে, যদি তারা আগুয়াই আয় না তে আমার বরাকভ্যালি তো ঠিক হইত না। তো আমি সব শেষে আপনারা অশেষ ধন্যবাদ জানাই। আর।